হ্যালো এভরিওয়ান, নতুন আরো একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে মকর সংক্রান্তি, সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা। আর আজ আমাদের বাড়িতে মকর সংক্রান্তি উৎসব পালন করা হবে, যেটাকে বলে বাউনি বাঁধা। তো অনেক রিচুয়ালস আছে, সেইগুলো সমস্তটা আজকে সারাদিন ধরে হবে। তোমরা আজকের ব্লগটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে কিভাবে মকর সংক্রান্তি উৎসব পালন করা হয়, কিভাবে বাউনি বাঁধা হয়, পুরো একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু অনেক কিছু রিচুয়ালস আছে, সেগুলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে ওয়েদারের অবস্থা একদম খারাপ, তো প্রচন্ড ঠান্ডা লাগছে। আর এখন বাজে সাড়ে দশটা, এখনো পর্যন্ত পুরো মেঘলা কুয়াশা হয়ে আছে। তো সবারই একই অবস্থা নিশ্চয়ই, সব জায়গাতেই একই অবস্থা। তো শুধু আমাদের এখানে না, প্রচন্ড শীত করছে। তো যাই হোক, এখন ঠাকুর ঘরে চলে এসেছি, সমস্ত কিছু গোছাবো আর ঠাকুরমশাই আসবেন। তো চলো তোমরা সবটা দেখতে থাকো।
এখন ঠাকুর ঘরে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। ওখানে দেখো ধান ধুয়ে রেখেছি, এখানে পিঠে খোলা রয়েছে, ফুল রয়েছে। দুদিন আগে ঠাকুরের সমস্ত যা লাগবে বাজার করে এনেছি, সেই সমস্ত কিছু সব গোছাতে হবে। এখন চলে এসেছি ছাদে, আর দেখছো ওয়েদারের অবস্থা, এখন প্রায় দশটা বাজে আর এখনো আকাশের এই অবস্থা। আর এখন আমি এখানে মা মনসার থানটা ধুয়ে দিচ্ছি, কারণ এখানেও পুজো করতে আসবো, সেই জন্য আগে এখানটা ধুয়ে দিতে হবে, না হলে তো বসে পুজো দেওয়া যায় না। সেই জন্য এখন মা মনসার থানটা আগে ধুয়ে দিচ্ছি, তারপরে নিচে গিয়ে বাসন ধোবো, ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে তারপরে সমস্ত কিছু জোগাড়জাটি করব। এখন আমি ঠাকুর ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে যাব বাসন ধুতে। আজকে ঠাকুর ঘর থেকে কখন বেরোতে পারবো জানি না, কারণ এমনি পুজো দেবো আগে ঠাকুরকে, তারপরে হচ্ছে মকর সংক্রান্তি আজকে যে পুজো হবে সেই পুজোর সমস্ত কিছু গোছাবো, অনেক সময় লেগে যাবে। দেখো এখন বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখানে ধান রয়েছে, এখানে ফুল রয়েছে, দু জায়গায় ফুল রয়েছে। একটা ফুল আমাদের, মানে এই ফুলটা আমাদের, আর ওই প্যাকেটটা হচ্ছে পাশের বাড়ি একটা দিদা আনতে দিয়েছিল, সেই দিদার। আর এটা হচ্ছে সর্ষে ফুল, এটা হচ্ছে মাস্ট, আজকে আমাদের লাগবেই বাউনি বাঁধতে। আর এখানে দেখো ব্যাগ ভর্তি সমস্ত দোকানের জিনিস, গুড় আছে, এগুলো সমস্ত কিছু লাগবে। তো সব একে একে বের করে নেব। কালকেরও পুজোর জন্য কিছু রয়েছে, তো সেগুলো বের করে নেব।
এখন আমি দেখো সব ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, আর এখন প্রসাদ দিয়ে দিচ্ছি। আগে হচ্ছে ঠাকুরকে আমি পুজো দিয়ে নেব, যেরকম নিত্যদিন পুজো দিই, এইখানে পুজো দেবো, আমাদের কারখানায় পুজো দেবো, তারপরে মা মনসার থানে পুজো দেবো। তো সব জায়গায় পুজো দেওয়া মিটিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু আজকে মকর সংক্রান্তির পুজোর যে সমস্ত জিনিসগুলো গোছাতে লাগবে সেইগুলো গোছাবো। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে আমাদের বাড়িতে কিভাবে মকর সংক্রান্তি হয় সেটা দেখতে। আর তোমাদের কার কার বাড়িতে মকর সংক্রান্তি এভাবে পালন করা হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখানে দেখো ফুল, সর্ষে ফুল, বেলপাতা, তুলসী পাতা সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, এগুলো ঠাকুরমশাইয়ের লাগবে। এটা কি বলতো, এটা হচ্ছে গোবর। হ্যাঁ, এটাও কিন্তু আজকে পুজোতে লাগবে, এটা কিন্তু বাউনি বাঁধতে লাগবে। তো সব কিছু তাই জন্য গুছিয়ে রেখে দিলাম। আর একটা বাটি নিয়েছি, এই ধানটা ঢেলে নিচ্ছি। দেখো এই ধানটাও ঠাকুরমশাই এসে পাতবে আর কি, তো রাস বসাবেন, তো সেই জন্য এক বাটি ধান রেখে দিলাম। এবার এই ঘরটা নিয়েছি, দেখো এই ঘরটাও বসাবো আমি, সেই জন্য ঘটের মধ্যে আগে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
ঘটে স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে গেছে। এবারে এই ঘটের মধ্যে দিয়ে দেবো ভর্তি করে চাল, এক ঘটি ভর্তি করে চাল দেব। তারপরে এই ঘরটা আমি বসাবো। তো দেখো পুরো একদম যতটুকু এনেছিলাম পুরো এক ঘটি মাপে মাপে হয়ে গেছে। তো এই ঘরটা রাখলাম। আর এবারে অল্প একটু ধান রেখেছিলাম, সেই ধানটা আর দূর্বা নিয়ে নেব। এই ধান দূর্বানা দিয়ে তার উপরে ঘরটা বসাবো, কারণ শুধু ঘট বসাতে নেই। আর এখানে যেহেতু মাটি দিচ্ছি না সেই জন্য ধান দূর্বাটা দিয়ে নিয়েছি। আর এখন এবারে এই ঘরটা বসিয়ে দিলাম, এটাকে বলে চাল খুদের ঘর। তো এটা বসিয়ে দিলাম। এটা বসিয়ে দিয়ে এবারে ঘটের চারিদিকে আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবো। ঘট বসিয়ে এভাবে ফুল দিয়ে সাজাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এভাবে এখন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো ঘরটাকে। তারপরে বাকি সমস্ত কিছু আরও কিছু করার আছে। দেখো এই যে দেখো এখন গুলে নিয়েছি একটু খড়ি মাটি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিন্তু। তো এখন দিয়ে দেবো আলপনা। এখানে ঘটের কাছে একটু আলপনা দিতে হয়, আর নিচেও একটু আলপনা দেবো, যেইখানে এই ঠাকুরমশাই ধানটা দেবেন, মানে রাস বসাবেন যেইখানে, সেইখানে কিন্তু আগে থেকে আলপনা দিয়ে রাখতে হয়। আর সেই আলপনার উপরে কিন্তু ধানটা দিয়ে রাস বসান ঠাকুরমশাই। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট। উপরটা এরকমভাবে অল্প একটু দিয়েছি আর নিচেটা দিয়েছি। আর এই যে গোল ফুলটা করেছি আমি, এই যে গোল জায়গাটা, ওইখানটা ওই ধানটা দেবে, ওই যে এক বাটি ধানটা রয়েছে ওই ধানটা দেবে, ওখানটায় রাস বসাবেন ঠাকুরমশাই। তোমরা সবটাই দেখতে পাবে ঠাকুরমশাই যখন পুজো করবে। আর এই যে ধানগুলো রয়েছে এইটা এখন গুছিয়ে নেব, কারণ ঠাকুরমশাই এসে তাড়াহুড়ো করে অত হাতে সময় নিয়ে গোছান না, তো সেই জন্য আমাকেই সব গুছিয়ে রাখতে হবে। আর গুড়টা বের করতে ভুলে গেছিলাম, এটা তো মাস্ট, মানে নতুন গুড় এটা তো লাগবেই। আর এখানে কোষাকুষিটাও গুছিয়ে রাখলাম। আর এই ধানগুলো এখন একে একে আমি সব গুছিয়ে নেব। ওই যে আলপনার কাছে ঠাকুরমশাই ওই এক বাটি ধান দিয়ে রাস বসাবেন, সেই রাসের ওপর দেবেন পাঁচটা ধানের ছড়া। ওই যে দেখো ফুলের থালার উপরে রেখেছি আমি। আর বাকি তিনটে করে ধানের ছড়া এক জায়গায় করে আমাদের বাউনি বাঁধা হয়, তো সেই তিনটে তিনটে আমি এক জায়গায় করে রাখছি। তো দেখো আমার ঠাকুরঘরের সমস্ত কিছু গোছানো কমপ্লিট। ওই যে ওইদিকে পাঁচটা ধানের ছড়া রেখেছি, আর এইদিকে গামলার উপরে দেখো তিনটে তিনটে করে আমি ধানের ছড়া রেখে দিয়েছি। আমাদের মোট সাতটা বাউনি বাঁধা হবে, তো সেই হিসাব করেই রেখেছি। তো এখানের কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন এবার নিচে যাব। খুব খিদে পেয়ে গেছে, আর কাল ছিল আমার জন্মদিন, তো সেই জন্য মা এক বাটি পায়েস করে দিয়েছিল, তার হাফ বাটি খেয়েছিলাম, হাফ ছিল, তো সেটাই এখন নিয়ে নিয়েছি, সেটা খাবো। আর এই পুজোতে যে আমাদের উপোস করে থাকতে হয় এমনটা নয়, ঠাকুরমশাই আসলে কাপড় ছেড়ে আবার চলে যাব ঠাকুর ঘরে। এখন দেখো প্রায় এখন সাড়ে বারোটা একটা বাজতে যায়, তো এখন এসেছেন ঠাকুরমশাই, আর উনি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছেন। আর কিভাবে কিভাবে আমাদের মকর সংক্রান্তির এই বাউনি বাঁধা হচ্ছে সেটা তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো। আর ঠাকুরমশাই দেখো এখন আমি যা যা গুছিয়ে রেখেছিলাম, যা যা লাগে আর কি, সেইগুলো দিয়ে এই যে বাউনি বেঁধে নিচ্ছেন। একটা বাঁধা হয়ে গেছে, এখন কিন্তু সাতটা বাউনি বাঁধবেন উনি, মানে একটা বাঁধা হয়ে গেছে আর ছটা বাঁধবেন।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে নমঃ। অস্ত আসনে নৈবেদ্য করো। বামে গুরুভ্যো নমঃ, পরস্পর গুরুভ্যো নমঃ। সম্মুখে জয় মা তারা দেবী, সম্মুখে মহালক্ষ্মী দেবী, সম্মুখে সত্যনারায়ণ।
ঠাকুরমশাই বাউনি বেঁধে আর এগুলো সমস্ত কিছু বসিয়ে পুজো করে দিয়ে গেছেন। আর এখন আমার আর কোনো কাজ নেই, এবারে সন্ধ্যাবেলা আসবো, পিঠে করব, তারপরে এই বাউনিগুলো দেব। এখন সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে পুজো দিয়ে নিয়ে চলে এসেছি পিঠে বানাতে। তো এটা ঠাকুরের জন্য পিঠে বানাচ্ছি, আর মাটির সরাই বানাতে হয় সেটা তো সকলেই জানো, আর মাটির উনুনেও বানাতে হয়, কিন্তু আমাদের তো মাটির উনুন নেই, সেই জন্য আমরা এরকমভাবে ইট পেতে কাঠ জ্বালিয়ে পিঠেটা করে নিই। তো এখন দেখো সরাটা বসিয়ে দিয়েছি। আর কেরোসিন তেল ছাড়া কাঠ তো এমনি জ্বলতেই চায় না, তো সেই জন্য একটু কেরোসিন তেল দিয়ে নিলাম। এবারে আমি উনুনটা ধরিয়ে দেবো, আর তারপরে পিঠে খোলাটা গরম করে নিয়ে তারপরে পিঠেগুলো করতে হবে। আর ওদিকে দেখো আমি বাটিতে কিন্তু চাল গুঁড়ো গুলে রেখেছি, আর ঠাকুরের পিঠেতে তো নুন দিতে নেই, শুধুমাত্র জল দিয়েই চাল গুঁড়োটা গুলে নিয়েছি। আর এখন পিঠে খোলাটা গরম হওয়ার অপেক্ষা, তারপরে আমি একে একে পাঁচটা পিঠে করে নেব। পাঁচটা পিঠে আর বাউনি এগুলো সমস্ত ঠাকুরকে দেবো। তো কিভাবে কি করছি সবটা তোমরা দেখতে থাকো। আমার কিন্তু দেখো সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর এখানে পাঁচটা পিঠে বানিয়েছি, আর এই পিঠের মধ্যে দিয়ে দেব একটু করে গুড়। তো সব পিঠের মধ্যে দেখো একটু করে গুড় দিয়ে দিয়েছি। কিছুটা গুড় দিয়ে ঠাকুরমশাই বাউনিটা বেঁধেছেন, আর কিছুটা গুড় দিয়ে দিলাম এই পিঠের মধ্যে। এবারে চলো পুজোটা সেরে নেব। এখানে ঘটের উপরে দিয়ে দিলাম বাউনি আর একটা পিঠে, আর এই রাসের ওপরেও দিয়ে দিলাম একটা বাউনি, আর এর ওপরে দিয়ে দেবো একটা পিঠে।
Audio Jungle. Audio Jungle.
আর বাকি যে সমস্ত জায়গায় বাউনি দেবো সেগুলো দেখো একটা থালায় গুছিয়ে নিয়েছি। তো চলো এবার সেগুলো দিয়ে আসি। এখন চলে এসেছি ছাদে মা মনসার থানে, আর মা মনসার ঘটের উপরে একটা বাউনি দিয়ে দিলাম, আর একটু প্রসাদ দিয়ে দেবো, পিঠে আর গুড় দিয়ে দিলাম। আর এখন এবার একটু মোমবাতি দেখিয়ে পুজো দিয়ে নিয়ে তারপরে বাকি সমস্ত জায়গায় দিতে যাব।
Audio Jungle.
দেখো এখানে তো দেওয়া হয়ে গেল। আর এবারে দিতে হবে দেখো জলে। তো জল বলতে পুকুরে দিতে হয়, পুকুর তো আমাদের নেই, সেই জন্য আমাদের এই জলের ট্যাঙ্কির উপরে একটা বাউনি দেওয়া হয়। আর এর সাথে দিয়ে দেবো একটা পিঠে। আর একটা দিতে হয় চালে, তো সেই চালে দিতে যাব এখন। চল, চাল বলতে আমাদের কোম্পানির উপরের চালটাই রয়েছে, তো সেইখানেই দিয়ে দেবো। এই যে দেখো এই চালটা, এই চালের মধ্যে দিয়ে দেবো একটা বাউনি, আর সাথে দিয়ে দেবো একটা পিঠে।
তো ফ্রেন্ডস, আমাদের মকর সংক্রান্তিতে যা যা রিচুয়ালস ছিল সবটাই করা হয়ে গেছে। সকাল থেকে সবটাই দেখলে, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে বাউনি দিলাম, পিঠে বানিয়ে, পিঠে আর যেটা ঠাকুরমশাই দুপুরবেলা বেঁধে দিয়ে গেছিলেন বাউনি বলে, ধান দিয়ে আরো সমস্ত রকম সর্ষে ফুল, গোবর, চাল গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে বাউনি বাঁধে, তো সেইটা বেঁধে দিয়ে গেছিলেন। তো সাত জায়গায় বাউনি দিলাম, সাতটা বাউনি করে আমাদের, আর হচ্ছে পাঁচটা পিঠে, তো সেটা পাঁচ জায়গায় দিতে হয়। সেই সমস্ত কিছু করলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে মকর সংক্রান্তির সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে দেবো। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো।
ভিডিওটা তো শেষ করেই দিয়েছিলাম, কিন্তু আজকে পৌষ পার্বণের দিনে পিঠে তো খেতেই হয়, সেই জন্য নিচে এসে আবার তৈরি করা হলো পিঠে। মা করেছে এটা, তো কিছু শুকনো আজকে করা হয়েছে, আর এখানে করা হয়েছে দুধ আজকে। তো চলো তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।